নমস্কার দর্শকবৃন্দ, the green kitchen চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজেই কিভাবে গরুর দুধের সর থেকে বাড়িতে ঘি তোলা হয়। তাহলে চলুন ঘি বাড়িতে বানিয়ে নেওয়ার এই সহজ পদ্ধতিটি আমরা শিখে নেই। খুব সহজেই আপনারা বাড়িতে বিশুদ্ধ ঘি তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুধের যে সরটাকে আলাদা করে রেখেছিলাম সেটা নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে প্রথমে সরটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে হাত দিয়েও একটু সরটাকে ডলে নিতে পারেন। আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। একবার ঘুরিয়ে নিয়ে এসে দেখুন সরটাকে এখন আমি একদম মিহি করে বেটে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে প্রথমে আমি সরটা দিয়ে দেব। ঠান্ডা কড়াইয়ে সরটা দেওয়া হয়ে গেলে তারপর আমি চুলার ফ্লেমটা অন করব। তারপর দেখুন আস্তে আস্তে সরটা গলে যাচ্ছে। এইভাবে করে চুলার ফ্লেম অন করা হয়ে গেলে আপনারা খুব কম আঁচে সরটাকে জাল দিতে থাকবেন। অল্প আঁচে সরটাকে ভালো করে জাল দিতে হবে। মিনিট পাঁচেক ধরে জাল দেওয়ার ফলে দেখুন সরের উপর হালকা হালকা ঘি ভেসে উঠেছে। সরের মধ্যে অনবরত খুন্তি চালিয়ে যেতে হবে, না হলে নিচের দিকে পোড়া লেগে যেতে পারে। দেখুন আমি অনবরত খুন্তিটা চালিয়ে যাচ্ছি। আরও 2-3 মিনিট পর আর ঘিয়ের অনুপাতটা আরেকটু বেশি দেখা যাচ্ছে, উপরে হলদেটে ভাবটা চলে এসছে। এখানে সর থেকে ঘিটা আলাদা হয়ে যাচ্ছে, অনেকটাই ঘি বেরিয়ে এসছে দেখুন। খুব সাবধানে চুলার ফ্লেমটা একদম লো রেখে আপনারা ভালো করে এটাকে নাড়িয়ে যাবেন। এখন এই অবস্থায় পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনবরত এটাকে নাড়িয়ে যেতে হবে। আরও 2-3 মিনিট পর দেখুন অনেকটাই ঘি বেরিয়ে এসেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন সরটা এখন অনেকটা লালচে হয়ে গেছে। আপনারা এই অবস্থায় এটাকে নামিয়ে নিতে পারেন। আমি আরও খানিকক্ষণ ধরে জাল দেব। আরও 2-3 মিনিট ভালো করে জাল দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ ঘিটা বেরিয়ে আসবে।
2-3 মিনিট পর আমাদের ঘি একদম রেডি। এখন আমরা ভাজা সর থেকে ঘিটাকে আলাদা করে নেব। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে তৈরি ঘি। কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।